নমস্কার, সবাইকে শুভেচ্ছা। আমি শিল্পী সরকার, ইয়েস দলনেতা, সচেতন নাগরিক কমিটি সনাক, TIB Kushtia. তথ্য অধিকার আইন 2009 গুরুত্বপূর্ণ, কারণ এটাই একমাত্র আইন যা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে জনগণ তথ্য চাওয়ার অধিকার রাখে এবং সেই সকল প্রতিষ্ঠান জনগণকে তথ্য প্রদান করতে বাধ্য থাকে এবং সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে। এই আইন প্রচারে আমরা বিভিন্ন রকম কাজ করেছি, যেমন তথ্য অধিকার আইন 2009 বিষয়ক প্রচারণা, লিফলেট বিতরণ, কুইজ প্রতিযোগিতা, তথ্য মেলা ইত্যাদি। এবং এই বিষয়ে আমাদের সার্বিক সহযোগিতা প্রদান করেছেন সনাক, ইয়েস ও এসএজি সদস্যবৃন্দ। এটা আমাকে ক্ষমতায়িত করেছে, কারণ এখন আমি জানি এই আইনের মাধ্যমে আমার প্রশ্ন করার অধিকার আছে, তথ্য পাওয়ার মাধ্যমে আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং সমাজ পরিবর্তন আনার জন্য কাজ করতে পারি। তথ্যই আসল শক্তি। তথ্য অধিকার আইন 2009 সেই শক্তি আমাদের হাতে তুলে দেয়।